ইনশাল্লাহ। মাত্র 600 টাকা দর্শক। আর এগুলার পায়ে দর্শক এই যে দেন ক্লাবের ট্যাগ পরানো আছে প্রত্যেকটা কবুতর।
আর আমি ভাই বিক্রি এক দুই জোড়া বিক্রি করি না।
চাইলে আপনারা বাইরে থেকে নিতে পারবেন, আইসা বাইরের খামারের ঠিকানা অনুযায়ী আপনারা কবুতর নিতে পারবেন, যত সজোড়া লাগে ইনশাল্লাহ। এই যে আমি দেখাই দিব বিগ সাইজ মাদি দর্শক, এই যে দেখেন আর একটা জোড়া, বাহ মাশাল্লাহ। আর একটা জোড়া মাত্র পাইকারি দামে আপনারা নিতে পারবেন। আবারও ভাই নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে ইনশাল্লাহ, বলা থাকবে, চাইলে নিতে পারবেন। ভাই এই জোড়াটা কেমনি কি দিবেন বলেন তো? মাত্র 600, 300 টাকা পিস।
600 টাকা, 600 একদম।
এটাও 600 টাকা থাকবে জোড়া, একদম 600-400 টাকা পিস করে পড়বে, তাই তো ভাই? দর্শক এগুলো এভারেজে 300 টাকা 400 টাকা পিস করে আপনার এই কবুতরগুলো চাইলে মমিন ভাই থেকে নিতে পারবেন।
আছে।
ফেন্সি কালেকশন গুলা চমৎকার গেটাবের দুই জোড়া ফেন্সি কালেকশন আছে।
জোড়া ভাইয়া যে জোড়াই নেই আপনার একদম 1600 করে রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, একদম 1600 করে রাখা যাবে, তাই না ভাই?
গিয়ার দেখেন ভাই, আর এক মাস পর আরো ডাবল গিয়ার আসবে।
এই যে দেখাইতেছি আমি, ডাবল গিয়ার আইব মাত্র।
ডিম বাচ্চাগুলো গ্যারান্টি সহকারে।
আপনি তো ভাই ঢাকার বাইরে দিতে পারেন, তাই না ভাই?
হ্যাঁ ভাই, ঢাকার বাইরে আমি ইন্ডিয়া ভাই দেই, আপনি ডেলিভারি খরচ দিলে হবে।
ঢাকার বাইরে দিতে পারেন একদম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র 1800 টাকা ফিক্সড।
এগুলো জোড়া 1800 করে ফিক্স,
হাটে আসলে এরকম সুন্দর সুন্দর গররা আপনারা পেয়ে যাবেন আশা করি। এগুলা পার পিস।
জি ভাই।
আচ্ছা ভাই দুইটা কবুতর ধরেন না, আমার একটু দেখাই। ওই যে চুইটাল দুইটা দর্শক, এই যে দেখেন জোড়া।
5 টাকা জানি।
ভাই এগুলা উড়ার কেমন গ্যারান্টি থাকে এগুলা? মাত্র 600 ভাই। এগুলা উড়ার জন্য কেমন ভাই কবুতরটা? এটাও 600, মাত্র 600 টাকা ভাই। 400 টাকা কইছে কাকা, কত কইছে? 200 টাকা। 250 নিবেন? একদম দেন, এই 200 টাকা বেচা হয়ে গেল কাকা, খুশি তো কাকা, মাত্র 200 টাকা। আমি চোখটা দেখায় দেই, চমৎকার গেটআপের কবুতর। আশা করি দর্শক ভালো লাগলে নিবেন আপনারা। এই যে দেখেন ভাই, এটা কত টাকা থাকবে?
এটা মাত্র 500 আপনার জন্য ভাই।
মাত্র 500। এই রে আমার চ্যানেল 1800 টাকা বলতেছে, একদম দেন করা, একদম লাল। এই যে ভাইটা পারিবারিক কারণে আমার লোক কথা বলল না, তবে একটা কথা বলছে, তথ্য দিয়ে দিছে আমাকে, মাত্র 200 টাকা করে পিস করে এই কবুতরগুলা কিনছে। এই যে দেখেন, মাত্র 200 টাকা, 250 টাকা পিস। চাইলে আপনারা এই কবুতরগুলো। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম।
এই টাইপের কবুতরগুলো
দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে চলে আসলাম ফতুল্লা কবুতর হাটে। দর্শক এই হাটটি বসে প্রতি শুক্রবার এবং মঙ্গলবার। তো আশা করি আজকের যে ভিডিওটা হতে চলছে বাংলাদেশের সর্বোচ্চ কম দামি কবুতর এই হাটে পাওয়া যায়, সেটাই আমি তুলে ধরবো। 250 থেকে 300 টাকা পিসের কবুতর আছে ইনশাল্লাহ। আর দাম, মান, কোয়ালিটি খুবই সুন্দর। আর কিছু কিছু পাইকার ভাইদের এই মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে ভিডিওর ভিতরে, আশা করি ভিডিওটা দেখবেন। চলুন দর্শক, হাটের কবুতরগুলো কত করে চলতেছে সেটাই আমি সরাসরি আপনাদেরকে দেখাবো।
ফতুল্লা হাটে একজন
একজন পাইকার ভাই কিছু কবুতর নিয়ে আসছেন, সেটা আসলে কত করে বিক্রি করবেন বা কত করে কিনতেছেন সেটা একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। এই যে দেখেন প্রচুর পরিমাণ কবুতর আছে, কোয়ালিটি ফুল কবুতর ইনশাল্লাহ।
এই
জোড়াটা ভাই চাইলে আপনারা পাইকারি দামে নিয়ে বিক্রিও করতে পারবেন ভাইদের থেকে, ঠিক আছে? প্রচুর পরিমাণ কবুতর আছে, তবে নাম্বারটা আমি দিয়ে দিব ভিডিওর, সব বাসা কবুতর ভিডিও লাস্টের দিকে দিয়ে দিব নাম্বারটা।
কবুতর সব
ভাই একটু দেখাই ভাই, এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে আপনার?
একদম 600।
মাত্র 600 ভাই। এটা আমার ভাই কয় কি 600 টাকা?
600 টাকা
শিওর ভাই, স্ক্রিনশট দিবে কিন্তু আপনার নাম্বারে ইনশাল্লাহ।
দেন, সমস্যা নাই।
মাত্র 600 টাকা দর্শক। আর এগুলার পায়ে দর্শক এই যে দেন ক্লাবের ট্যাগ পরানো আছে প্রত্যেকটা কবুতর।
আর আমি ভাই বিক্রি এক দুই জোড়া বিক্রি করি না।
তো আশা করি আরো দুই একটা জোড়া দেখান দাদা, আপনি চাইলে আপনারা বাইরে থেকে নিতে পারবেন, আইসা বাইরের খামারের ঠিকানা অনুযায়ী আপনারা কবুতর নিতে পারবেন, যত সজোড়া লাগে ইনশাল্লাহ। এই যে আমি দেখাই দিব বিগ সাইজ মাদি দর্শক, এই যে দেখেন আর একটা জোড়া, বাহ মাশাল্লাহ। কোনটা মাদি কোনটা নর ভাইয়া?
এটা আমাদের এটা নয়,
এটা নর ভাইয়া। আচ্ছা, এই জোড়াটা যদি নিতে চাই ভাইয়া?
একদম 600,
একদম 600, একদম।
কিন্তু এক জোড়া না ভাই, আমার নিচে 50
কয় জোড়া নিতে হবে? আচ্ছা, আমার কিছু দর্শক আছে বা বিক্রি করতে চায়, হ্যাঁ, কক্সবাজার বিভিন্ন জায়গার থেকে, তো হ্যাঁ ওনারা নিয়ে আবার বিক্রি করে দোকানে।
এর জন্য ঠিক আছে। আমি আবার চিটাগাং, তারপর ফেনী, কুমিল্লা, পাঁচগাছিয়া, তারপর হলো সিলেট, মৌলভীবাজার, আমার সব পাইকারি দোকান ধর, আমি পাইকারি মাল দেয়
হ্যাঁ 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 পাইকারি দেন। তাহলে এটা 600 টাকা লাগবে, তাই তো ভাই?
একদম 600 টাকা,
ইনশাল্লাহ। কালারফুল একটা জোড়া কবুতর দেখান আমার দর্শক। আর একটা জোড়া মাত্র পাইকারি দামে আপনারা নিতে পারবেন। আবারও ভাই নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে ইনশাল্লাহ, বলা থাকবে, চাইলে নিতে পারবেন। ভাই এই জোড়াটা কেমনি কি দিবেন বলেন তো?
600।
মাত্র 600, 300 টাকা পিস। এই কয় জোড়া নিতে হবে নিচ্ছে ভাই আপনার থেকে?
নিচে ভাই 50 পিস
50 পিস। দর্শক আর একটা জোড়া কবুতর আমি দেখাই ভাই, এই কবুতরটা কেমনি কি হবে কোন তো?
ছিলা 600 টাকা, 600 একদম 600।
এটাও 600 টাকা থাকবে জোড়া, একদম 600। দর্শক একদম পাইকারি দামে মাত্র 600 টাকা। এই যে দেন কড়া কবুতর ইনশাল্লাহ। দর্শক এই যে দেখেন প্রচুর পরিমাণ ভাই কাস্টমার আছে হাটে, তো আপনারা চাইলে এটা যে সময় ছাড়বো ওই সময় বুকিং দেওয়া লাগবে। এটা কি কবুতর দাদা আপনার? এটা পাঙ্কি।
এটা পাঙ্কি বলে এটা।
হ্যাঁ, এটা তো সারাসারি লাইনের একদম
সব আমার যা কবুতর আছে সব বাসা কবুতর, কোনো লোকাল কবুতর,
বাসা কবুতর, তাই না দাদা? আচ্ছা, এই জোড়াটার দাম কত টাকা লাগবে দাদা?
একদম 600 ভাই পিস।
এটাও 300 টাকা পিস, পার পিস 300।
আর আপনি যদি মনে করেন একটা দুটা নেন তাহলে 400 টাকা পিস পড়বে।
হ্যাঁ, একটা দুইটা নিলে 400 টাকা পিস করে পড়বে। হ্যাঁ, আচ্ছা ভাই আপনার নাম্বারটা ঠান্ডা মাথা বলেন।
01777 661834, Chittagong road, Momin.
01777661834। ভাইয়ের বাসাটা কোন জায়গায়? Chittagong road. ভাইয়ের নামটা? মমিন ভাই। তো দর্শক মমিন ভাই যে কবুতরগুলা দেখাইলাম, তো আপনারা দেখতেছেন কোয়ালিটি ফুল কবুতর, প্রত্যেকটা কবুতর কোয়ালিটি ফুল। তো এগুলা এভারেজে ভাই 300-400 টাকা পিস করে পড়বে, তাই তো ভাই? দর্শক এগুলো এভারেজে 300 টাকা 400 টাকা পিস করে আপনারা এই কবুতরগুলা চাইলে মমিন ভাই থেকে নিতে পারবেন, একদম কোয়ালিটি ফুল কবুতর। আশা করি দর্শক ভিডিওটা একজন পাইকার ভাই অনেকগুলা কবুতর নিয়ে আসছেন হাটে, তো সেটা আমি কয়টা দামগুলা কত টাকা থাকবে সেটা একটু তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবেন। প্রচুর পরিমাণ পেন্সি কবুতর এই হাটে। দর্শক এই জায়গায় দেখেন এই যে বাইরের কবুতরগুলো আছে, এই ফেন্সি কালেকশন গুলা চমৎকার গেটাবের, দুই জোড়া ফেন্সি কালেকশন আছে, আমি ডেনিশ এগুলো আমি দেখাই।
ফেন্সি কালেকশন ডেনিশ হোয়াইট এক জোড়া আপনার, আর ব্ল্যাক এক জোড়া।
হ্যাঁ, ব্ল্যাক এক জোড়া, জি 5 পর 6 পরে, তাই না ভাই?
এটা হলো আপনার মিডল বয়সী 5 6 কবুতর নিউ এডাল।
নিউ অ্যাডাল্ট। বড় ভাই,
এটা 5 জোড়া ভাইয়া, যে জোড়াই নেই আপনার একদম 1600 করে রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, একদম 1600 করে রাখা যাবে, তাই না ভাই?
গিয়ার দেখেন ভাই, আর এক মাস পর আরো ডাবল গিয়ার আসবে।
এই যে দেখাইতেছি আমি, ডাবল গিয়ার আইব, মাত্র 1600 টাকা করে লাগবে, তাই তো ভাই?
হ্যাঁ, 5-6 পরে কবুতর।
5-6 পরে কবুতর। আর এই যে নিচে আমি দেখতেছি ঝর্ণা শাটিং, হ্যাঁ হ্যাঁ,
ঝর্ণা শাটিন, এক জোড়া ঝর্ণা শাটিন, এক জোড়া আপনার লক্ষা, ময়ূরপঙ্খী কেউ কেউ বলে লক্ষা।
লক্ষা। এগুলা ভাই কোনটা কত টাকা থাকবে?
এগুলা 1500 টাকা করে ফিক্সড, লক্ষ 1500, জোড়া জোড়া 1500, আর আপনার
পার পিস 1500 টাকা করে। হ্যাঁ হ্যাঁ,
ইটাও 1500 টাকা। ঝর্ণা শাটিনটা 1500, লক্ষ 1500।
1500 টাকা করে থাকবে, তাই তো ভাই? আচ্ছা ঠিক আছে। দর্শক এই যে দেখেন
দুই জোড়া জার্মান বিউটি, ব্ল্যাক এক জোড়া, হোয়াইট এক জোড়া।
ব্ল্যাক জোড়া, হোয়াইট জোড়া, ভাই এগুলা কেমনি কি ভাই বলেন তো?
ব্ল্যাকটা একদম 2500, হোয়াইটটা একদম 1800 টাকা। ডিম বাচ্চাগুলো গ্যারান্টি সহকারে।
1800 টাকা করে। আপনি তো ভাই ঢাকার বাইরে দিতে পারেন, তাই না ভাই?
হ্যাঁ ভাই, ঢাকার বাইরে আমি ইন্ডিয়া ভাই দেই, আপনি ডেলিভারি খরচ দিলে হবে।
ঢাকার বাইরে দিতে পারেন একদম। হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি খরচটা দিতে হইব, তাই তো ভাই?
হ্যাঁ, হাউস পিজন মাদি বিগ সাইজ।
চমৎকার। একটা হাউস এই যে বিগ সাইজেরটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শার্টিং আমি দেখাই আপনাকে।
হ্যাঁ, আর আছে আপনার দুইটা শার্টিন, হোয়াইট শার্টিন একটা, আউল শার্টিন একটা।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলা কোনটা কত টাকা পিস?
এই শার্টিনটা এটা মাদি হোয়াইট, যেটা হোয়াইট মাদিটা একদম রাখা যাবে 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, 800 টাকা।
আর এটা নর আউল নর 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা লাগবে, তাই তো ভাই?
জোড়া নিতে চাইলে পারবে, আর জোড়া ছাড়া সিঙ্গেল পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে, তাই তো ভাই? ওকে। দর্শক এই যে দেখেন চমৎকার গেটআপের একটা কবুতর। এটা কি কবুতর?
জ্যাকোবিন, এটা জ্যাকোবিন নর কবুতরটা।
যে করুন ভাই নটটা ভাই, এই নটটা কত টাকা লাগবে আপনার?
এই নরটা আপনার একদম ভাই 1200 টাকা রাখা যাবে।
1200 টাকা লাগবে, তাই তো ভাই? আর দর্শক এই যে দেন, আমি একটু দেখাই দেই, এটা লাহুরি একটা জোড়া, চমৎকার গেটআপের কবুতর। এই যে দেন নটটা অলরেডি ডাকাডাকি করতেছে, এই যে আমি দেখাই দিলাম। বা এই লাহুরি এই জোড়াটার দাম কত টাকা লাগবে বা কেমনি কি?
এটা একদম ভাই 2000 টাকা।
একদম 2000 টাকা লাগবে।
হ্যাঁ, বিউটি ব্লুবার।
দর্শক এটা হলো জার্মান বিউটি ব্লু বার, তাই না ভাই?
হ্যাঁ,
একদম কোয়ালিটি ফুল কবুতর। দর্শক আপনার চাইলে সংগ্রহ করতে পারবেন। এই যে দেন, এটা পাক ফিক্স 2000 টাকা লাগবে, তাই তো ভাই?
2000 টাকা ফিক্সড রাখা যাবে।
দর্শক নিচে হলো জার্মান বিউটি উইলো কালার মাদি ভাই, শোকিং হোয়াইট মাদি ভাই।
মাদি আর একটা আছে শোকিং হোয়াইট, শোকিং মাদি, শোকিংটা মাদি আর বিউটিটাও মাদি।
হ্যাঁ আচ্ছা, এটা কত টাকা লাগবে ভাই?
আর শোকিংটা একদম ভাইয়া 2000 টাকা মাদিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার 23 সালের কবুতর নতুন একবারে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার বিউটি মাদিটা 1200 টাকা একদম।
একদম 1200 টাকা। হ্যাঁ
আর শোকিংটা একদম আপনার 2000 টাকা।
হ্যাঁ, 2000।
তো একবার এক জোড়া দেখাইছি ময়ূরপঙ্খী, এগুলো প্রত্যেকটা বিগ সাইজ, ওই সেম প্রাইসে রাখবো 1500 টাকা রানিং জোড়া।
এক, হ্যাঁ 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 হ্যাঁ, একদম 1500 টাকা। ডিম বাচ্চা রানিং, তাই না ভাই? আচ্ছা ঠিক আছে।
এখানে অনেক সিঙ্গেল কবুতর আছে।
হ্যাঁ হ্যাঁ বলো, দেখানো।
আপনি এখানে দুই জোড়া সিরাজি আছে, ব্ল্যাক এক জোড়া, ইয়েলো এক জোড়া।
দুই জোড়া সিরাজি আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র 1800 টাকা fixed, Big size, তাই তো?
এগুলো জোড়া 1800 করে ফিক্স, big size.
তাই তো ভাই?
হ্যাঁ, মারেন পটার বল পিওর জোড়া,
দর্শক এই যে দেখেন বিশাল গেটআপের পোটার বল, পিওর জোড়া ভাই। এই যে দেন কোয়ালিটি ফুল কবুতর, মাশাআল্লাহ। নরমাদি ওকে, তাই না দাদা?
নর মাদি ওকে, নর যেরকম ফুলে মাদি ওরকম ফুলে।
হ্যাঁ। আচ্ছা, এটা কত টাকা থাকবে দাম দাদা?
এটা 3000 টাকা ফিক্স রাখা যাবে।
এটা মাত্র 3000 টাকা ফিক্সড। আপনারা চাইলে ঢাকার বাইরেও নিতে পারবেন, আর বাইরের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে? আর হাউস পিজন, তাই না দাদা?
হাউস পিজন হইল নর ভাই, আর বোখারা হইল মাদি।
বোকারা, বোকারা, হ্যাঁ
বোখারা মাদি, হাউস পিজন নর।
নর, হ্যাঁ হ্যাঁ
এভাবেই জোড়া দেওয়া আছে আপাতত। কেউ এভাবে নিতে চাইলে পারেন, জোড়া আছে।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি আপনি সিঙ্গেল নিতে চান হাউস পিজন অথবা বোখারা একবার ফুল ফ্রেশ নিতে পারেন।
হ্যাঁ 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 একদম,
আপনার জোড়া পড়বে একদম 2500, হাউস পিজন 1000 নটটা, আর বোখারা মাদি একদম 1500 টাকা।
হ্যাঁ 1500 টাকা।
একদম শৌখিন।
দর্শক একটা জোড়া শোকিং কবুতর, হ্যাঁ হ্যাঁ এই যে দেন শোকিং কবুতর, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা হোয়াইট, এটা আপনার ব্ল্যাক শোকিং, ব্ল্যাক শোকিং একবার পিওর জোড়া, গোল ফুটবলের ভেতরে, একদম 3000 টাকা, 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম 3000 টাকা লাগবে এটা, তাই না ভাই? দর্শক দেন এই যে খুবই সুন্দর কবুতর, মাত্র 3000 টাকা জোড়া। ভাই আর একটা জোড়া হোয়াইট কিং, আমি একটু দেখাই দেন, বিশাল আকৃতির কবুতর, বিশাল দেহের কবুতর, হোয়াইট কিং কবুতর,
হোয়াইট কিং, এটা একদম আপনার ভাইয়া রাখা যাবে 2800 টাকা ফিক্সড।
একদম 2800 টাকা।
হ্যাঁ, রানিং কবুতর, এই এক সপ্তাহের ভিতরে আবার ডিম দেবেন, বাচ্চা করছে একবার।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, 2800 টাকা লাগবে। হ্যাঁ এই যে দেখেন।
হ্যাঁ ভাইয়া,
আর এই জায়গা কি দাদা?
এখানে সিরাজি, এটা হইলো হোয়াইট সিরাজির মাদি, সিঙ্গেল 800 টাকা একদম।
হ্যাঁ একদম, হ্যাঁ
আর একটা আপনার গিয়ার কালারের নর, সবজি কালারের 75 385 7009, কেরানীগঞ্জ, ঢাকা অ্যাড্রেস।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ। ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ সাফায়াত।
এই যে হাটে দেখেন একজন ভাই ফতুল্লা হাটে কবুতর কিনছিলেন।
সাফায়াত ভাই।
ভাই এগুলা কত করে কিনছেন দাদা?
দুইটা 500।
দুইটা 500, 250 টাকা পিস করে। ভাই এগুলা কি রানিং কবুতর ভাই? আচ্ছা, বাজারে তো আসলে কবুতর নিতে পারবে দর্শকরা, হ্যাঁ? বা যারা কবুতর পালে আশা করে আপনাদের মতন আসলে নিতে পারবে না ভাই? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক এই যে দেন 250 টাকা পিস করে এই কবুতর গুলা ভাই নিচ্ছে, খুবই সুন্দর। ভাই ভাই আর হাতেরটা কি, এটা কি কবুতর দাদা?
লাল প্লেন
লাল প্লেন। এটা কি বেচছেন না কিনতে আনছেন ভাই?
ভাই, এটা
কিনবো। এটা দাম কেমন এটা আইডিয়া?
দাম বলে নাই তো, দোকানদার নাই।
ও আচ্ছা ঠিক আছে। দর্শক এই যে ফতুল্লা হাটে আসলে এরকম সুন্দর সুন্দর গররা আপনারা পেয়ে যাবেন। আশা করি এগুলা 1000, 1200 বা 1500 টাকার বিনিময়ে এই ডেনিশ গুলো এরকম। তো আসলে দামাদামি করে আপনারা চাইলে নিতে পারবেন। প্রচুর পরিমাণ কবুতর আছে হাটে। তো এই যে দেখেন ঘুরে ঘুরে দেখে দেখে আপনারা নিতে পারবেন। এই যে সুন্দর সুন্দর কবুতর। দর্শক একজন খামারি ভাইরা কিছু কবুতর নিয়ে আসছেন ফতুল্লা হাটে, আমি একটু দেখাই। ভাই এগুলা কি কবুতর এগুলা?
একটা ভাই বাঘা কবুতর, একটা গররা কবুতর।
আচ্ছা এগুলা কি ব্যস্ত আনছেন না কিনছেন ভাই?
জি ভাই, জি ভাই, ব্যস্ত আছি।
হ্যাঁ এটি কত কইছে ভাই হাটে?
হাটে ভাই 400 করে পিস বলছে,
700 টাকা পিস পড়ছে। আপনার বেচার ইচ্ছা কত ভাই এগুলা?
500 করে পিস।
500 টাকা পিস। আর এই জায়গায় চমৎকার কিছু কবুতর দেখতেছি, এগুলা কি জাতের কবুতর আপনার? এটা
জি ভাই, খাকি জাতের।
খাকি জাতের। এগুলা ভাই উড়ে কেমন এই কবুতর গুলা?
এগুলা 2 ঘন্টা উড়ে।
2 ঘন্টা উড়ে ভাই। এগুলো বাচ্চা তাই ভাই? হ্যাঁ, কোয়ালিটি ফুল কিছু বাচ্চা দর্শক আমি দেখাইলাম ভাই।
জি ভাই।
এগুলো জোড়া কত করে কইছে ভাই হাটে?
ভাই হাটে দাম বলে নাই, দাম বলে নাই ভাই।
হ্যাঁ, কোন দামে বলে নাই ভাই।
300 টাকা হলে বেশি বিক্রি করে ফেলাম।
কি 300 টাকা কি পার পিস?
জি ভাই।
আচ্ছা ভাই, দুইটা কবুতর ধরেন না, আমার একটু দেখাই। ওই যে চুইটাল দুইটা দর্শক, এই যে দেখেন জোড়া ভাই। এগুলা উড়ার কেমন গ্যারান্টি থাকে এগুলা?
ভাই 1.5-2 ঘন্টা।
1.5-2 ঘন্টা। ভাই বাসা কই ভাই?
ভাই বাসা নূরবাগ।
নূরবাগ। আচ্ছা ভাই, তো এগুলা কত হইলে বেচতে পারেন? 600 টাকা জোড়া, তাই তো ভাই? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এই যে ফতুল্লা হাটে এই যে কবুতরগুলা অনেকে কিনে কিনে নিয়ে যাচ্ছে খুবই পাইকারি দামে। এই যে দেখেন দর্শক, আরেকটা ভাই, ওনাকে সব হাটে পাবেন আপনারা, পাইকারি বিক্রি করে থাকে। ওনার নাম্বারটা দিয়ে দিব, আপনারা চাইলে কবুতর নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ইনশাল্লাহ। সারুলিয়া হাটে পাইলাম, আবার এই হাটে ফতুল্লাতে পাইলাম। ফতুল্লা হাটটা কি কি বারে বসে ভাই?
মঙ্গলবার আর শুক্রবার।
মঙ্গলবার আর শুক্রবারে। আচ্ছা ভাই, এই হাতে এটা কি জাত? এটা হ্যাঁ কালো গলার ভাই।
এটা হচ্ছে জাত কলা বা কালো কলা,
এই জোড়াগুলা নিতে চাইলে কেমন কি হবে দাম?
এটা আমার তো 600,
মাত্র 600 ভাই। এগুলো উড়া উড়ার জন্য কেমন ভাই কবুতরটা?
ওগুলোর জন্য ভালো।
ভালো ভাই। দর্শক মাত্র 600 টাকা জোড়া থেকে শুরু হবে ইনশাল্লাহ। তো আরো কিছু কবুতর দেখান আমার একটু, আমি দেখাই। এই যে দেন ভাইয়ের কাছে ভরপুর কবুতর আছে, তো আপনারা হাটে আসলে এই কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন খুবই কম দামে, খুবই কম দামে, পাইকারি দামে।
লাল কাকি
লাল খাকি ভাই, এই যে এই জোড়াটা দেখাই, ওহ সেরকম ভাই। এটা জোড়াটা কেমন দাম পড়বে ভাই?
এটা 600,
এটাও 600, মাত্র 600 টাকা ভাই, মাত্র 600 খাকি, একদম পাইকারি দামে ইনশাল্লাহ।
600 টাকা খাকি।
আরো একটা জোড়া দেখান দর্শক, এই যে চমৎকার আর একটা পেয়ার দোপাচ, আমি দেখাই একটু।
এই দুপাশ
এই যে দোপাচ ভাই, মাদিরার চোখটা ভাই পুরাই আগুন ভাই, একদম সেই মাশাআল্লাহ ভাই। এগুলা উড়ে কেমন এই দোপাচ গুলা?
দুপাশ গুলো অনেক 3-4 ঘন্টা উঠবে।
3-4 ঘন্টা উড়ে, একটু ধরেন এমনি। এই যে ভাই, এটা একদম কত টাকা লাগবে এটা আপনার? এটা মাত্র 1000 টাকায় দিবেন, জোড়াটা 1000। এই দোপাচ জোড়াটা 1000 টাকা দর্শক, পাইকারি দামে আপনারা নিতে পারবেন বাইরে থেকে। আরো একটা জোড়া দেখান দর্শক, এই যে একটা কবুতর। চাচা এটা কত কইছেন আপনি? দে এটা কি কবুতর? এটা মাদি কবুতর তাই না? ভাই কত চাইতেছেন?
আমি ওই চাইছিল বুঝলাম
400 টাকা কইছে। কাকা কত কইছেন?
200 টাকা নিবেন, দেন দেন দেন
200 টাকা। 250 নিবেন? একদম দেন। এই 200 টাকা বেচা হয়ে গেল কাকা, খুশি তো কাকা? মাত্র 200 টাকা কবুতর, ঠিক আছে, মাত্র 200 টাকায়। এই যে কাকা খুশির থেকে টাকাটা বাইর করে দিল তাই তো?
ভাই, তো ভাই এসে দেখে দিলাম।
এই যে ভাই এসে দেখে দিছে মাত্র 200 টাকা ইনশাল্লাহ। তো ঠিক আছে ভাই, আরেকটা জোড়া দেখাই আমরা। 200 টাকা বিক্রি হয়ে গেল।
এই যে পাঞ্জি যাবে কবুতর
ওহ পাঙ্কি টাইপের কবুতর, এটা সারাসারি লাইনের কবুতর তাই না ভাই? দর্শক এই যে দেখা সারাসারি লাইনের কবুতর, এটা কত টাকা থাকবে জোড়া?
800 ভাই, 800।
হ্যাঁ 800 পাঙ্কি কবুতর ভাই, 800, 800।
জি দেখেন চোখটা দেখেন,
এই যে চোখটা ভাই সুন্দর একদম। নাম্বারটা দেওয়া থাকবে, আশা করি আপনারা আমাদের সাথে থাকেন।
নটটাও দেখেন, দেখেন কোনোটা ভালো না।
নটটাও আমি দেখাই দিলাম, কোনোটাতে কোনোটা পালাইন না, না হ্যাঁ এই যে দেন ইনশাল্লাহ।
দর্শক এই যে আর একটি জোড়া কবুতর আমি দেখাই, এই যে দেখেন ভাই, এটা কি কবুতর দাদা?
বাঘা বাঘা বাঘা।
এটা বাঘা কবুতর। বাহ চমৎকার। এই নটটা তো ভাই আরো কোয়ালিটিফুল। তো ভাই এগুলা কেমন দাম পড়বে ভাই বাঘা?
বাঘার দাম পড়বে 800।
মাত্র 800 টাকা।
এটা ডিম পারবো আজকে।
আজকে ডিম পারবো দোনোটা কবুতর এমনি ধরেন আমার দিকে। এই যে 800 টাকার কবুতর, প্রচুর পরিমাণ কবুতর আছে ইনশাল্লাহ, আপনারা চাইলে নিতে পারবেন। তো আরো কিছু কবুতর দেখানো যাবে ভাই? দর্শক বাইরে জায়গায় 200 টাকা 300 টাকা পিসের কবুতর আছে, চাইলে আপনারা নিতে পারেন। ভাই এটা কি হাতে
যাকে সাথে এসে গিয়ে আপনার ইয়া
কি এটা ভাই?
ওই যে আপনার কাছে ইয়া সুমা টেপে
সুরমা টাইপের কবুতর, এটা হাইপ্লার একটা কবুতর তাই না?
জি,
আচ্ছা আমি চোখটা দেখায় দেই, চমৎকার গেটআপের কবুতর। আশা করি দর্শক ভালো লাগলে নিবেন আপনারা। এই যে দেখেন ভাই, এটা কত টাকা থাকবে?
এটা আমার তো 500 আপনার জন্য ভাই, আপনার চ্যানেল
মাত্র 500। এই যে আমার চ্যানেলের জন্য যারা সাবস্ক্রাইব করবে তাই তো?
জি
আচ্ছা ভাইয়ের নাম্বারটা একটু বলা যাবে?
জি, 016 77 21 61 72।
হ্যাঁ, 016 77 21 61 72। ভাই কোন কোন হাটে যান?
আমি নরসিংদী কুচা যাই শনিবার দিন, আর বৃহস্পতিবার দিন সারুলিয়া, সোমবার দিন সারুলিয়া, মঙ্গলবার দিন ফতুল্লা, রবিবার দিন কাকেটেক, শুক্রবার দিন আপনার কাকে ইয়া লাগাল বন্ধ।
হ্যাঁ, সারুলিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাইয়ের নাম্বারটা আবার একটু বলেন।
016 77 21 61 72।
016 77 21 61। ভাইয়ের নাম?
আর মোহাম্মদ আলামিন।
আলামিন ভাই, মহসিন টিভি। হ্যাঁ ওকে ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি জি জি।
দর্শক এই যে দেখেন হাটে আর একটা কবুতর ভাই, এটা কি ভাই বেচতে আনলেন না কিনলেন ভাই? কত দিয়ে কিনলেন এটা? মাত্র 300। গিয়ে চললি ভাই? মাদি মাদি, বাহ সুন্দর একটা কবুতর ভাই, মাদি কবুতর, 300 টাকা, মাত্র 300 টাকা ফতুল্লা হাটে এ ভাই ঘুরে ঘুরে কিনলো। দর্শক এই যে দেখেন কোয়ালিটি ফুল কিছু কবুতর আছে। হ্যাঁ ফতুল্লা হাটে আপনারা আসলে একদম নিতে পারবেন। এগুলা 600 700 1000 টাকা জোড়ার ভিতরে চাইলেও আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক এই যে দেখেন একজন পাইকার ভাইয়ের কিছু কবুতর আছে, ডিম পারবো।
ডিম এদিকে ডিম এক ঘন্টা এদিকে ডিম পেরে।
হ্যাঁ এক ঘন্টার ভিতরে ডিম পারবো।
এই যে এটা মাটি, এমনি মাটি, বড়টা মাটি।
এটা মাদি আর ওটা নর। আচ্ছা এগুলোর দাম কত টাকা কাকা?
দাম চাইছে একবার 2000,
2000। না হাটে কত বলছে আপনার এটা?
1800 দরকার।
1800 টাকা বলতেছে। একদম দেন কড়া, একদম লাল টকটকা কবুতর। এটা বেচার ইচ্ছা কত আপনার?
হ্যাঁ, কোনটা একবার 2000।
বেচার ইচ্ছা কত এই জোড়াটা? 2000 টাকা লাহোরি।
লাহোরি লাহোরি
দর্শক এই জায়গায় দেখেন আরো একটি আর একটা জোড়া গ্রিবাস, এই যে বিডিং করতেছে অলরেডি, ওই দেখাই।
এটা 3000,
কাকা এই জোড়াটা কত টাকা লাগবে?
3000।
এই যে এটা গ্রিবাসটা, না না গ্রিবাসটা, হ্যাঁ এটা 800 টাকা লাগবে।
এই যে এটা এটা কি ব্যবস্থা, এটা একবার আসতেছে।
আর এই যে লাহোরিটা 3000।
লাহোরিটা একবারে 3000।
আপনি কোন কোন হাটে যান?
হ্যাঁ, আমি কোনো হাটে যাই না।
কোন কোন হাটে যান আপনি? মানে ফতুল্লা হাটে। আপনার নামটা?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ সেলিম হোসেন।
আপনার নাম? সেলিম হোসেন। আমি এই যে দেখাই দিলাম, আসলে আপনার ওনার থেকে কবুতর নিতে পারবেন, সেলিম হোসেন, তাই তো? ইনশাল্লাহ। আর এগুলা কার? এগুলা দর্শক এই যে দেন অরিজিনাল যারা বাংলা খুঁজেন গোল্লা কবুতর। কাকা এটার দাম কত টাকা? এই গোল্লাটার দাম কত টাকা লাগবে? এটার দাম কত? এটা একদম পিওর গোল্লা। হ্যাঁ গোল্লা 1000 টাকা। ডিম আছে। হ্যাঁ এই যে দর্শক এই যে দেন ব্লু শার্টিং দৌড়াচ্ছে মাদিরে, একদম জ্বর উড়ে ফেলাইতেছে। এটা কত টাকা জোড়া থাকবে? 2000 টাকা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো আপনার কবুতর গুলা কাকা। দেখা দেই দোনোটা কবুতর ধরেন তো একটু।
দেখার মতো।
এই যে দেখেন দর্শক, দেন জোড়াটা দেখেন, মাত্র 2000 টাকা লাগবে। হ্যাঁ 2000 টাকা লাগবে। আপনার নাম্বার আছে মুখস্থ?
হ্যাঁ,
নাম্বার মুখস্থ আছে? বলেন।
01677507796।
আচ্ছা ঠিক আছে, আমার চ্যানেলটার নাম হলো মহসিন টিভি। হ্যাঁ ওকে। দর্শক এই যে আমার এক বড় ভাই ইউসুফ ভাই, তো ওনার যে কবুতরগুলো আছে আমি একটু দেখাই। মাশাআল্লাহ ভাই নাম্বারটা দেওয়া যাবে, আর বাইরে থেকে কবুতর নিবেন, কোনো সমস্যা হলে ইনশাল্লাহ সেটা আমাকে জানাইলে ইনশাল্লাহ একদম 100% গ্যারান্টি সহকারে ঠিক করে দেওয়া হবে। ঠিক আছে ইউসুফ ভাই, এটা কি কবুতর?
লাহোরি ভাই, নটটা ব্লুবার আর মাদিটা ব্লু বার্লেস।
এটা বাল্লাস ভাই। এই জোড়াটা ভাই ডিম বাচ্চা করা ভাই, এগুলার দাম কেমন?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
এগুলা
জোড়াটা ভাই 3000 টাকা রাখা যাবে।
এটা 3000 টাকা রাখা যাবে। হ্যাঁ আর এই জায়গায় দেখতেছি ভাই চমৎকার একটা জোড়া কবুতর। এটা কি কবুতর? এটা কিং।
এটা কিং ভাই,
এটার দাম কেমন ভাই? এটা
জোড়াটা দাম চলে 3500, নিলে একবারে ফিস 3000।
হ্যাঁ হ্যাঁ 3000 টাকা লাগবে তাই না ভাই? আচ্ছা ভাই এই জায়গায় এক জোড়া লক্ষা দেখতেছি আমি, এই যে দেন সেরকম কোয়ালিটির লক্ষা, অনেক আপুরা পছন্দ করেন। এই যে দেখেন ভাই, এগুলা কেমন দাম ভাই? বড় ভাই এই যে দেখেন কিছু ভাই, এটা কেমন দাম?
জোড়াটা 1500 ভাই,
এটা 1500। ডিম বাচ্চা রানিং ভাই। আচ্ছা ঠিক আছে। এই জায়গায় কিছু একটা কবুতর দেখতেছি, বিউটি রেসিপি নাকি ভাই? এটা কেমন দাম ভাই?
জোড়াটা 2500।
2500 টাকা লাগবে এটা ভাই। আর এই যে এই জায়গায় রেসার আছে কয়েকটা পিস। হ্যাঁ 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 হ্যাঁ
আর এলা মাদি আছে, চেকার আছে, এক্সিবিশন আছে, গ্রিজেল আছে, সব কোয়ালিটি আছে।
এগুলোর দাম কেমন ভাই?
কোনগুলা?
এই যে এগুলা রেসার গুলার দাম কেমন দাদা?
রেসার মাদি পিস 1000 টাকা, আর গ্রিজেল মাদি পারবো এই যে মাদিটা 1200।
1000 টাকা। হ্যাঁ 1200। আর এগুলা নরগুলা 1000 টাকা পড়বে,
জি, 9000 কমে রাখা যাবে।
কমে রাখা যাবে। আচ্ছা ভাই, ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন তো।
01827 18 94।
01827189426।
জি।
দর্শক বিশ্বস্ত লোক আমার ইউসুফ ভাই, আপনারা চাইলে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। তো আশা করি আপনারা ভাইয়ের সাথে কথা বলে নেবেন, ঠিক আছে? এই যে দেখেন খুবই সুন্দর ভাই, ফতুল্লা হাটের সবচেয়ে ভালো একজন বিক্রেতা, আপনারা চাইলে নিতে পারবেন। দর্শক ফতুল্লা হাটে আসলে আপনারা পাইকারি দামে নিয়েও বিক্রি করতে পারবেন। এই যে এই ভাইটা পারিবারিক কারণে আমার লোক কথা বলল না, তবে একটা কথা বলছে, তথ্য দিয়ে দিছে আমাকে, মাত্র 200 টাকা করে পিস করে এই কবুতরগুলা কিনছে। এই যে দেখেন, মাত্র 200 টাকা, 250 টাকা পিস। চাইলে আপনারা এই কবুতরগুলা, এই টাইপের কবুতরগুলা হাটে এসে আপনারা নিতে পারবেন, মাত্র 200 টাকা পিস। এই যে দেখেন চমৎকার গেটআপের কবুতর। তো আশা করি যাদেরই ভালো লাগবে এই কবুতরগুলা সংগ্রহ করবেন, এই ফতুল্লা হাটে আসবেন, দেখবেন, কবুতর নেবেন। দর্শক এই যে দেখেন এক জোড়া কবুতর আছে এই জায়গায়, এই কবুতরটা সারা আছে। তো ভাইয়ের সাথে কথা বলি, এগুলার দামগুলা কত টাকা থাকবে। ভাই এটা উইরা যাবো না ভাই কবুতরটা?
না না ভাই, উঠবে না, মাদির টান
মাদির টান বেশি ভাই। আচ্ছা এটা কি কবুতর আপনার? এটা সিরাজি, সিলভার সিরাজি।
সিরাজি।
আচ্ছা ভাই এই সিলভার সিরাজি গুলার জোড়া কত করে থাকবে আজকে?
2000 টাকা জোড়া
ভাই বেচাটা এটা আমার ইউটিউব চ্যানেলে দিব, তো একটু বলেন যেটা কি রে দর্শক।
ভাই, দুই জোড়া আছে, দুই জোড়া 3500 টাকা।
দুই জোড়া 3500 টাকা, তাই না ভাই? এগুলা কার?
এটা আমার
আচ্ছা এই জায়গায় এই যে এই লাল গুলা কত করে লাউরি?
লাল সিরাজি এক জোড়া হলো 2000 টাকা।
2000 টাকা করে। আর কিং গুলা কত করে অ্যাভারেজে?
কিং দুইটা হলো জোড়াই দুইটা 3500 টাকা।
হ্যাঁ জোড়ায় 3500 টাকা। ভাইয়ের বাসা কই? হ্যাঁ আচ্ছা ভাইয়ের মোবাইল নাম্বার ঠিক বলা যাবে? হ্যাঁ
017818559 1।
ওকে ভাই, মায়ের নাম ইসমাইল।
ইসমাইল।
দর্শক এই জায়গায় কিছু কবুতর আছে, এগুলা আসলে দেন প্রচুর পরিমাণ কবুতর ফতুল্লা হাটে। তো আমি একটু দেখাই। এই যে আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আচ্ছা ফতুল্লা হাটটা কি কি বারে বসে?
এই শুক্রবার আর মঙ্গলবার।
শুক্রবার মঙ্গলবার। আচ্ছা আপনারা তো পাইকারি কবুতর দিয়ে থাকেন নাকি?
হ্যাঁ, পাইকারি দেখুন ছবি।
আচ্ছা এটা কি জাতের কবুতর? গিরিবাজ।
এই গিরিবাজ 1500,
এটার দাম কেমন? এটা বেচাটা একদম যেটা লিগালি বেচেন যেটা, ওটা বলবেন 1000 টাকা।
1000।
ঠিক আছে, আমার আর একটা জোড়া কবুতর দেখান তো দেখি, একদম সুপার কোয়ালিটির কবুতর দেখাবেন যেটা দিয়ে রেস করতে পারবে, ঠিক আছে একদম।
এই যে ফারফার ফারফার।
জি কাকা, এই যে আরেকটা জোড়া দেখাইলেন, এটা এটা নারায়ণগঞ্জের কবুতর নাকি এগুলা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এগুলা নিতে চাইলে কেমন দাম পড়বে?
এগুলো 2000,
এগুলা 2000। এই কেন এটার দামটা বেশি কেন?
একটু দাম বেশি।
200-300 টাকাও তো কবুতর আছে।
এটা হলো আপনার পাঙ্খি কইতর দাম বেশি।
এটা পাঙ্কি কবুতর দাম বেশি। হ্যাঁ তাহলে এটা কত হলে দিবেন আপনি?
এটা 1500 বেচা যাবে লাভ।
এটা 1500 টাকা। এটা কি পাল্লা করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, পাল্লার কবুতর।
আচ্ছা আপনি সবচেয়ে কম দামি কোন কবুতরটা আছে আমার একটু দেখান, একদম যেটা কম দাম, বাজারে কম দাম, আমার ওই কবুতরটা একটু দেখান। এই যে ভাই একটা জাকনত দেখতেছে, আমি একটু দেখি ভাইয়ের সাথে সাথে দেখাই।
ওই মুরগি মুরগি দেখো, মুরগি দেখো।
মাশাআল্লাহ অনেক সুন্দর। নটটার গিয়ারটা একটু দেখাই দিই। এই যে
না,
বডিগুলা দেখেন ফিট আছে কিনা, তাই না ভাই?
বডি ফিট আছে, বডি ফিট, ফিটনেস বডি।
ইনশাআল্লাহ।
এই কয় টাকা? ওইটা 800 টাকা ভাই। মাটি
বেচবেন কত?
দেখি কত টাকা পাচ্ছে
বেচবেন কত?
আপনি কল কত দিবেন?
350 লোন।
দর্শক। এই কবুতরটা 350 টাকা বলছে,
400 টাকা।
400 টাকা। এই নটটা 400 টাকা।
নর তো মাদিনি।
400।
ওই এদিকে আন, এই মুন্সি ভাই এদিকে আন।
এই যে 400 টাকায় কবুতরটা বিক্রি হয়ে গেল।
20 টাকা বুঝতে দিতে পারুম না।
এই যে বিক্রি হয়ে গেল নটটা 400 টাকা বিক্রি হয়ে গেছে।
20 খেয়ে দাম
তো দর্শক এরকম কবুতর আপনারা আসলে হাটে আসলে আপনারা নিতে পারবেন। দর্শক ফতুল্লা হাটে আসবেন, পাইকারি দামে আপনারা কবুতর নিতে পারবেন। দেন কড়া কড়া কিছু কবুতর আছে ইনশাল্লাহ। আমি হাটটা ঘুরে ঘুরে এই যে একজন ভাই কিছু কবুতর নিয়ে আসছে বিক্রি করতে ইনশাল্লাহ। ভাই এগুলো কি ব্যস্ত আনছেন না বিক্রি করবেন? ও ভাই এগুলো বিক্রি করবেন নাকি? এগুলো কোনটার কত টাকা দাম? এগুলো এই যে চুনাটার
তিনটা জোড়া পড়বে আপনার 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। আর ওই যে 1000 লাল চুল্লি এটা, হ্যাঁ ভাই 1000 টাকা।
লালগুলার জোড়া হলে 1000 টাকা। আর লাল চুল্লি
হাটে কত করে বলছে ভাই একটু
হাটে 700 টাকা 800 টাকা কইছে।
বলেন বলেন। 700 টাকা 800 টাকা জোড়া বলছে, তাই তো ভাই? আচ্ছা, আপনার কত বেচার ইচ্ছা আছে আপনি?
বেচার ইচ্ছা আছে 1500 টাকা 1000 টাকা বলে বিক্রি।
আচ্ছা ঠিক আছে দর্শক, তো ফতুল্লা হাটে আসলে আপনারা এরকম দামের কবুতরগুলো আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। আমি আরো কিছু কবুতর দেখাই। দর্শক একজন ভাই কিছু কবুতর এগুলা কিনলেন নাকি ভাই এগুলা?
অরিজিনাল রেসার ভাই।
এই যে দেন এক জোড়া ভাই, কত কত দিয়ে কিনলেন ভাই এই জোড়াটা?
1200।
1200 টাকা। দর্শক এই যে এক জোড়া ডেনিশ কিনা হইলো 1200 টাকা ফতুল্লা হাটে। ভাই কিনে কি লাভ করলেন নাকি মনে হয়? কেমন কেমন দাম কেমন বলেন?
ভালো হয়েছে।
ভালোই হয়েছে। হ্যাঁ ডেনিশ এক জোড়া ম্যাকপাই ডেনিশ, তাই না ভাই? এই জায়গায় একজন ভাই নিয়ে আসছে কালদম কবুতর, তাই না ভাই?
গলা কষা।
গলা কষা ভাই, এগুলা কেমন দাম ভাই দাদা?
এগুলোর দাম চাইতেছি 4000 টাকা।
এরে ভাই বেচা কেমন এখন হাটে বর্তমানে চলতেছে?
বর্তমানে কত দাম? 2500 দাম উঠছে, 3000 হলে ছাড় দেবো।
3000 টাকা করে ছেড়ে দেবেন, ডিম বাচ্চা রানিং। হ্যাঁ ভাই।
ডিম বাচ্চা রানি।
আর এই জায়গায় এক জোড়া চুইটাল দেখতেছি, এটা কি কবুতর দাদা? এটা বাঘা, এটার দাম কেমন ভাই বর্তমানে?
এটা বাঘা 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 সুন্দর। এটার দাম চাইতেছি 3500, 2000 টাকা দাম উঠছে, 2500 টাকা হলে বিক্রি করবো।
হ্যাঁ 2500 টাকা হইলো। আর এই যে ভাই এটা, হ্যাঁ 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 হ্যাঁ
এটা 8 পরের খাকি, সিলভার খাকি, 8 পর বা 9 পর, দুটোটাই গলা কষা লাল গিয়ার, জোড়াটা ফিক্সড 2500 টাকা হলে বিক্রি করবো।
2500 টাকা লাগবে সিলভার ভাই, 2500 টাকা।
2500 টাকা, দুটোটাই সিলভার। 2500 টাকা।
আচ্ছা দর্শক যদি ভাই কোনো ভাই নিতে চান ভাই নাম্বারটা দিয়ে দেয়, আশা করি নিজ দায়িত্বে নেবেন। ভাই নাম্বারটা একটু বলেন।
01990 85 4942।
01990 854942। ভাই নামটা?
আমার নাম মোহাম্মদ সাইদুল আলম,
সাইদুল আলম ভাই। ভাইয়ের বাসা বন্দর।
বাসা নারায়ণগঞ্জ বন্দর।
ধন্যবাদ সাইদুল ভাই আপনাকে। দর্শক এই ফতুল্লা হাটে আসলে আপনারা এরকম সুন্দর সুন্দর খাঁচা এবং সুন্দর সুন্দর কবুতর দেখতে পারবেন। আসলে সবার সাথে তো দাম নিয়ে কথা বলা যায় না, তবে ভাই একটু কাছে আসবেন আপনি, যে আপনি যে এই কবুতরগুলো আছে, হ্যাঁ এগুলোর দাম কেমন দামে একটা আইডিয়া আমাকে একটু জানাবেন একটু জাস্ট।
400 টাকা,
400 টাকা পার পিস। আর কমের ভিতরে কত টাকা আছে এই কবুতরগুলো ভাইয়া?
300, 200।
300-200 টাকার ভিতরে আছে। হ্যাঁ তো দর্শক আপনারা হাটে আসলে এরকম কোয়ালিটিফুল কিছু কবুতর আপনারা ঘুরে ঘুরে দেখে আপনারা কিনতে পারবেন। নর্মাদি চিনে কিনতে পারবেন। 200 300 500 টাকা এই যে পিসের কবুতরও আছে, চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে দেন চমৎকার গেটাবের কবুতর ডাকাডাকি করতেছে, দেখছেন এই কবুতরটা অনেক সুন্দর।